স্কুলের সামনে লেখা থাকবে বাংলার গর্ব নেতাজি সুভাষচন্দ্র বসু। ডিল হয়েছে, সব জায়গায় সাংস্কৃতিক চর্চা করার আগে লেখা থাকবে বাংলার গর্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ডিল হয়েছে, সরকারি কর্মচারী শিক্ষকদের ডিএ সমস্যার সমাধান ভারতীয় জনতা পার্টির সরকার করবে। ডিল হয়েছে, পুলিশের বন্ধুদের রেশন ফিরে আসবে। ডিল হয়েছে, প্রত্যেক বছর S S C, P S C, college service commission, municipal service commission, cooperative service কমিশনে পরীক্ষা হবে, যোগ্যতা অনুযায়ী বেকার নিয়োগ হবে, ফাঁকা খাতা জমা দেওয়া হবে না, খাতার পাতা বদলাবে না। ভোট এলেই বলে শঙ্করপুরে বন্দর হবে। এইচডি এর আমি চেয়ারম্যান ছিলাম, এর যা শিল্প নীতি, জমি নীতি, কোথাও একটাও শিল্প হবে না, চপ ভাজার শিল্পও হবে না। আমি ভিতরে ঢুকে দেখেছি, বলতো না বাইরের লোক, আমি চোদ্দ সাল তেরো সাল থেকে হলদিয়ার ভোটার। এইচডি এর কমিটি করেছে দেখেছেন? তিনি যেখানকার এমএলএ সেই এলাকায় এইচডি এর মধ্যে নাই। এবারে কি বলবেন বন্ধুরা, তৃণমূলীরা একটু অপেক্ষা করুন বন্ধুরা, এখানে একটা ছেলেকে জেল খাটিয়েছে, আমাকে এক্ষুনি দিয়েছে। আপনারা আমার সকলের নাম্বার জানেন, এমনি ফোন ধরতে পারছি না, ভাইপোর পুলিশরা ফোন ট্যাপ করছে, হোয়াটসঅ্যাপ করে দেবেন, পৌঁছে যাব, পৌঁছে যাব। এই অত্যাচার চলবে না, একটু অপেক্ষা করুন। মডেল কোড অফ কন্ডাক্টটা চালু হতে দেন, আদর্শ নির্বাচন বিধি। আপনি দেখছেন, আপনারা দেখছেন, বলছে সাড়ে ন বছর পরে জমের দুয়ারে সরকার। কি পাবেন? একটা করে ফর্ম ফিল আপ, আর ভোটের আগে একটা কার্ড দিয়ে দিবে, ঢপের চপ। আপনি লিস্ট দেখবেন, দাঁত তুলতে আড়াইশো টাকা দেবে, আর কিডনি সারানোর জন্য দেবে চব্বিশশো টাকা। আরে বন্ধু, ভারতবর্ষে তো বিভিন্ন দলের সরকার আছে, তাদের প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে সরকার আছে, বিচারধারা আলাদা। ভারতীয় জনতা পার্টি চোদ্দটা রাজ্যে সরকারে আছে। আপনি দেখেছেন আয়ুষ্মান ভারত সব জায়গায় চলে। তিন কোটির বেশি লোকের স্বাস্থ্য সাথী ছিল, একটা হাত তুলুন তো যে আমি স্বাস্থ্য সাথীতে বেনিফিট পেয়েছি।
আবার বলছে এক থেকে পনেরো পাড়ায় পাড়ায় কি হবে সমাধান, পাড়ায় পাড়ায় ভোটের প্রচার। এদেরকে তুলে ফেলতে হবে। আমি বিজেপিতে গেছি কেন? আমি চাই kolkata আর দিল্লিতে একই দলের সরকার থাকুক। kolkata আর দিল্লিতে একই দলের সরকার ছাড়া শিল্প আসবে না, বেকার সমস্যার সমাধান হবে না, আপনার আমাদের রাজ্যের উন্নয়ন হবে না। বলছে ডিল হয়েছে, কি বলুক? হ্যাঁ, আমি বলেছি ডিল হয়েছে। কৃষক সম্মান নিধি যোজনা গোটা ভারতবর্ষের কৃষকরা পাচ্ছে, ন কোটি কৃষক পাচ্ছে ছ হাজার করে টাকা বছরে। এটা পশ্চিমবঙ্গে চালু হবে। তিয়াত্তর লক্ষ কৃষককে বঞ্চনা করছে। বলছে কৃষক কৃষি বিল নাকি সর্বনাশ করে দিয়েছে। আপনি বলুন, গণতন্ত্রের দরবারে সবচেয়ে বড় শক্তিকে গণদেবতা, ভোটার, জনতা, জনার্দন। দুশো ছ দু হাজার ছয় সালের পরে আমিও এমএলএ ছিলাম বিরোধী দলের। শাসকরা বলতো আমরা দুশো পঁয়ত্রিশ তিরিশের কথা শুনবো না। আপনারা জানেন সেই দম্ভ ভেঙে দিয়েছিল কে? জনগণ। কৃষক বিলের পরে কোথায় কোথায় ভোট হয়েছে? বিহারে ভোট হয়েছে, জিতল কে? বিজেপি, এনডিএ, আবার কে? মধ্যপ্রদেশে উনত্রিশ জন এমএলএ রিজাইন করে ভোটে লড়লো, তার মধ্যে পঁচিশটা কংগ্রেসের এমএলএ ছিল, উনত্রিশের মধ্যে চারটে বিজেপি ছিল, পঁচিশটা সিট বিজেপি জিতল। কত কুৎসা প্রচার, মিথ্যা প্রচার যোগী আদিত্যনাথের বিরুদ্ধে করেছিল। উত্তরপ্রদেশে সাতটা বাই ইলেকশন হলো হাতরাসের পরে, ছটাতে পদ্মফুল জিতল। রাজস্থানে কংগ্রেসের সরকার, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির নির্বাচনে বিজেপি জিতলো। এমনকি কাশ্মীর সে কন্যা কুমারী, দেশ হামারি দেশ হামারি, জম্মু কাশ্মীরের পঞ্চায়েত ভোটেও বিজেপি ভাজপা জিতেছে। তাই কৃষক বিলের পরবর্তী সময়ের ভারতবর্ষের যত নির্বাচন হয়েছে সেই নির্বাচনে বিজেপি জিতেছে। তোলাবাজ ভাইপো হাঁটাও বলেছিলাম, খুব গায়ে লেগে গেছে, ভীষণ গায়ে লেগে গেছে। এই তো আস্তে আস্তে করে এগোচ্ছে। লালা, এনামুল, কে বিনয় মিশ্র?
পশ্চিমবঙ্গের তৃণমূল যুব কংগ্রেস, যাকে বলি আমি লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল। পায়ে আট হাজার টাকার লোটো, হাতে দুটা করে দেড় দেড় তিন লাখ টাকা দামের আইফোন, সোনার একটা মাকড়ি, দশটা আঙ্গুলে আঠারোটা আংটি, গলায় গরুর দড়ির মতো মোটা একটা চেন, রেমন্ডসের কুর্তা পাজামা, আর চোখে বিদেশি সানগ্লাস। এই হচ্ছে মডেল কার্টুন। আর সঙ্গে ফরচুনা গাড়ি হাফ লাখ, আর একটু বড় গ্রেডের যারা বিএমডাব্লিউ। এই হচ্ছে মডেল। এই মডেলের নেতার নাম হচ্ছে বিনয় মিশ্র। তার চারটা বাড়িতে সিবিআই ঢুকে পড়েছে। তিনি রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক নাম্বার সাত। তার সভাপতির নাম হচ্ছে তোলাবাজ ভাইপো। চৌকাটে চলে এসছে, চৌকাটটা পেরালেই তাহলে আমি ভুল কিছু উনিশ তারিখে অমিতজির মিটিংয়ে বলিনি। তারপরে মাননীয় তোলাবাজ ভাইপো, আপনার তো রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ছিল। উনিশ সালে লোকসভা ভোটের আগে অর্জুন সিং যদি জিতে যায় দু লাখ ভোটে হারবে বলেছিল, তো জিতে গেছে। সৌমিত্র খাঁ এমপি হওয়া তো দূরের কথা, যদি পঞ্চায়েতে যেতে তাহলেই আমি রাজনীতি ছেড়ে দেব, কত বড় বড় কথা বলেছিল। আমি আজকে শুরুটা করে দিয়ে গেলাম, আপনারা অনেক এগিয়ে দিয়ে গেছেন। আমি বলেছি উনপঞ্চাশ করে দিয়েছেন, একান্ন করতে হবে। হলদিয়াও জিতবে। কালকে কাঁথিতে আমরা পাঁচ হাজার টিএমসি ওয়ার্কারকে বিজেপিতে কনভার্ট করিয়েছি, চোদ্দ জন কাউন্সিলর সহ। চাচা ঘাট নাড়ছেন, চিন্তার কোনো কারণ নাই। মোদিজির একটা কর্মসূচিও কিন্তু কোনো একটা সম্প্রদায়কে তিনি দেননি। এই যে লকডাউন হয়েছিল, উজালার গ্যাস সবাই পেয়েছেন, পাঁচশো টাকা করে মায়েরা দিদিরা সবাই পেয়েছেন, চাল পেয়েছেন, ডাল পেয়েছেন, সবাই পেয়েছেন। গোটা ভারতবর্ষে আয়ুষ্মান ভারত সবাই পায়, কৃষক সম্মান নিধি যোজনা সবাই পায়। কোনো একটা ধর্ম সম্প্রদায় দেখে মোদিজি কাজ করে না। মোদিজি বলে সবকা সাথ সবকা বিকাশ, আর আমার গীতা বলে বহুজন সুখায় বহুজন হিতায়। সবাইকে ভালো রাখাই তো আমাদের কাজ। ভয় দেখাচ্ছে সংখ্যালঘু এলাকায়, এসব করে তো কিছু হবে না। নামগুলো পাল্টেছে, পিএমওয়াই এখানে বলছে বিএওয়াই।
ও তো পিএমওয়াই, প্রধানমন্ত্রী আবাস যোজনা, বলছে বাংলা আবাস যোজনা। এই যে কদিন আগে নারকেল ফাটাচ্ছিল পথশ্রী, এটা তো মানরেগা, আরআইডিএফ এর টাকা, কেন্দ্রের টাকা, দিল্লির টাকা। কত টুপি আর পরাবে গ্রামের লোককে? আমফানের টাকা চোর। আমার কাছে সুতাহাটা ব্লকের লিস্ট আছে, তৃণমূল নেতারা, আমি তখন তৃণমূলে ছিলাম, এত লজ্জা আমার, ঘরে গরু নাই, দুটা করে গরু মরে গেছে বলে টাকা দিয়েছে। আমরা হিন্দুরা গরুকে মাতা বলি, গো মাতা তার নামে টাকা নিয়েছে। আমি তালিকা প্রকাশ করব যখন ভোটের প্রচার হবে, সব আছে আমার হাতে। মহিষাদল সতেরো হাজারে পিছিয়ে আছেন, আমি জানি লোকসভার ভোটে বেতকুণ্ডুতে ভোট হয়নি, ও সিটটা আপনাদের। আর হলদিয়াটা ভোট করিয়ে নিতে হয়, সেটা আমি করিয়ে নেবো, আমি তো হলদিয়ার ভোটার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আমি এখানে শেষ করি, বাবুল সুপ্রিয়র কথা শুনবেন। আমি না, আমাকে একটু kolkata যেতে হবে, দলের একটা নির্দেশ আছে, আমাকে যেতে হবে। এ অনেক সময় আমি আবার আসবো ভাই, আপনি বুথে ডাকবেন চলে আসবো, Suvendu Adhikari লাগে না, বাইকে তুলে নেবেন, পিছনে বাইকে তুলে নেবেন, বুথে নিয়ে চলে যাবেন। গোটা দেউলপুতা অঞ্চল, দেভোগ অঞ্চল, পাশে চকদীপা, চৈতন্যপুর, লক্ষা এক দুই সব হাতের তালু, হাতের তালুর মতো আমার একেবারে গ্রামকে গ্রাম, পাড়াকে পাড়া আমি ঘুরে ঘুরে এই পার্টি কোম্পানিটাকে প্রতিষ্ঠা করেছি। এখানে পার্টিটা ছিল না, বড় বড় কথা বলছে। আমি প্রমাণ করে দেব বিজেপির একজন প্রাথমিক সদস্য হয়ে এইখান থেকে এই কোম্পানিকে তুলে পাশে হলদি নদীর উপরে ফেলবো। আপনারা আমাকে শুধু সাহায্য করুন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, যশস্বী প্রধানমন্ত্রী Narendra Modi জিন্দাবাদ।
এখন আমাদের সব সদস্যরা মালা দিতে চায়, মালা দেওয়ার পরে তারপরে আমাদের মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী সবার প্রিয় বাবুল সুপ্রিয় আপনার সামনে।